ফেয়ারি মেডোস রোড, পাকিস্তান, এটা শুধু এক রাস্তাই নয়, এটি এক দুর্দান্ত অভিযানের গল্প। এক গল্প যেখানে রোমাঞ্চ, বিপদ আর প্রকৃতির অবিশ্বাস্য সৌন্দর্য সবকিছু একসাথে মিশে গেছে। আজ আমি আপনাদের সেই রোমাঞ্চকর যাত্রার গল্প শোনাব, যে যাত্রা শুরু হয়েছিল এক সাধারণ শহর থেকে, কিন্তু শেষে তা হয়ে উঠেছিল এক চিরকাল মনে রাখার মতো অভিজ্ঞতা। আমার এই যাত্রা শুরু হয়েছিল ইসলামাবাদ থেকে, পাকিস্তানের রাজধানী। শহরের জীবন ও আধুনিক সুযোগ সুবিধা ছেড়ে আমি এক বিশাল পৃথিবীর নতুন অধ্যায়ে পা রাখতে চলেছিলাম। আমার গন্তব্য ছিল ফেয়ারি মেডোস, সেই এক রাস্তা যেখানে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রাস্তাগুলোর মধ্যে একটি স্থানে পথ চলে গেছে। এখনও ভেবে অবাক হই, আমি সেখানে পাড়ি দিতে যাচ্ছিলাম। ফেয়ারি মেডোস রোডের প্রতি আমার আকর্ষণ ছিল আকস্মিক, দ্বীপের মতো এক জায়গায় পৌঁছানোর পথে মরণ ফাঁদ। শুনেছিলাম এই রাস্তায় পার হওয়ার জন্য সাহস এবং অভিজ্ঞতা দরকার, কিন্তু একসাথে কিছু অদ্ভুত অনুভূতি আমাকে একে একে পথ দেখাচ্ছিল। তাই আমি ঠিক করলাম, দেখি একবার আমিও এই রাস্তায় পা রাখি। প্রথমেই বাসে চড়ে বের হলাম, কারণ গিলগিত বা চিলাস যাওয়ার একমাত্র উপায় ছিল সড়কপথে। বাসের সিটে বসে যেতে যেতে দীর্ঘ 15 থেকে 18 ঘণ্টার যাত্রার মধ্যে পুরো পাকিস্তানকে নতুন চোখে দেখছিলাম। সামনে বিশাল পাহাড়, দুর্ভেদ্য বন আর ছোট ছোট গ্রামপুঞ্জ দেখা যাচ্ছিল। অনেকটা সেই সিনেমার মতো মনে হচ্ছিল, যেখানে পথ প্রদর্শক একটা সুপ্ত রহস্য নিয়ে চলেছে। কিন্তু আমি জানতাম, গন্তব্যে পৌঁছানোর জন্য আমাকে পাড়ি দিতে হবে এক ভয়ংকর রাস্তা, যেখানে থেকে ভুল পথে হেঁটে গেলে সোজা নিচে পড়ে যাওয়ার ভয় থাকে। চিলাস বা গিলগিত পৌঁছানোর পর রায়েক্ট ব্রিজ ছিল প্রথম প্রধান স্টপ। এখানে থেকেই আমাদের আসল যাত্রা শুরু হয়েছিল। বাস থেকে নেমে জিপে উঠলাম, কারণ এই রাস্তাটি এতটাই দুর্গম যে কোনো সাধারণ গাড়ি চলতে পারে না। জিপের পেছনে বসে আমি জানতাম সামনে আমাদের এক ভয়াবহ পথ অপেক্ষা করছে। এই রাস্তা ছিল প্রায় 15 কিলোমিটার দীর্ঘ এবং এর প্রতিটি বাঁক, প্রতিটি টার্ন এমন এক চ্যালেঞ্জ ছিল যা আমাদের ধৈর্য এবং সাহসকে পরীক্ষা করে ফেলেছিল। এখান থেকে যা শুরু হল তা ছিল এক অবিস্মরণীয় যাত্রা। রাস্তাটি এতই সরু যে একপাশে সোজা পাহাড় আর অন্য পাশে গভীর খাদ।
কিছু জায়গায় রাস্তাটি কাঁচা ছিল, একপাশে সীসা পাথর আর অন্য পাশে কাদা। আর সেখানেও যদি একটু ভুল হতো তবে গাড়ি ছিটকে চলে যেত, কি ভয়ানক! তারপরও যতই চলছিলাম ততই অনুভব করছিলাম এ রাস্তায় এক অদ্ভুত রোমাঞ্চ রয়েছে। 90 ডিগ্রি কোণে বাঁক নিতে নিতে মনে হচ্ছিল জীবনে এমন অনুভূতি কখনো হয়নি। রাস্তার একপাশে পাহাড়ের বিশালতা, অন্য পাশে গভীর খাদ, আর পুরো পরিবেশ যেন একটি বিপজ্জনক উত্তেজনার মাঝে ঢুকে পড়েছে। তবে এই বিপদ আর উত্তেজনাই তো ছিল সেই সৌন্দর্যের সাথে মিশে থাকা। অন্য একটি অবাক করা বিষয় ছিল এই রাস্তার উচ্চতা। আমরা যাচ্ছিলাম প্রায় 10,800 ফুট উচ্চতায়। হঠাৎ হাঁটা বা শ্বাস নেওয়া কষ্টকর হয়ে উঠেছিল। বাতাসের অক্সিজেনের ঘাটতি অনুভব হচ্ছিল, আর মাঝে মাঝে ঠান্ডা তুষারপাতও শুরু হয়ে যাচ্ছিল। কিন্তু এত বিপদ সত্ত্বেও চোখের সামনে ছিল এক দৃশ্য, যে দৃশ্য অন্য কোথাও দেখতে পাওয়া যাবে না। অবশেষে আমরা পৌঁছালাম ফেয়ারি মেডোজ, একটা মায়াময় রূপকথার মতো জায়গা। উপত্যকার সবুজাভ মাঠ, পর্বতগুলোর মাথায় হালকা তুষার, আর নীল আকাশ যেন প্রকৃতির সবচেয়ে সুন্দর মঞ্চ তৈরি করেছে। এই সৌন্দর্য আমার হৃদয়কে ছুঁয়ে গেল। সেখান থেকে নাঙ্গা পার্বত পর্বতের দেখা মিলছিল, বিশ্বের নবম সর্বোচ্চ পর্বত, যার শিখর প্রায় ৮,১২৬ মিটার উঁচু। আমি অনুভব করলাম প্রকৃতির সামনে মানুষের অস্তিত্ব কতটা ক্ষুদ্র, অথচ কতটা শক্তিশালী। এখানে পৌঁছানোর পর আমি একে একে টাটু গ্রাম থেকে ট্রেক করতে বের হলাম। নাঙ্গা পার্বত বেস ক্যাম্প ট্রেক ছিল পরবর্তী লক্ষ্য। এই ট্রেকটি যে কোনো অ্যাডভেঞ্চার প্রেমীকে এক নতুন দিগন্তের সামনে নিয়ে যায়। সেখান থেকে দেখা যায় এমন এক দৃশ্য যা আপনি জীবনভর মনে রাখবেন। কিন্তু তার আগে এখানে থাকা কাঠের কটেজ এবং ক্যাম্পিংয়ের সুযোগ পেয়ে আমি বেশ কিছু সময় কাটালাম, যা ছিল সত্যিকার অর্থে একটি অসাধারণ অভিজ্ঞতা। এই ভয়াবহ, রোমাঞ্চকর কিন্তু বিপজ্জনক যাত্রা আমাকে শেখালো জীবনের সবচেয়ে অমূল্য পাঠ: যতই বিপদে পড়ুন, প্রকৃতির সৌন্দর্যই একমাত্র যা আপনাকে সত্যিকারের শান্তি দেয়। ফেয়ারি মেডোস রোড ছিল এক বিশেষ অভিজ্ঞতা, যা প্রতিটি ভ্রমণ প্রেমীর জীবনে একবার হলেও হওয়া উচিত।
যদি সত্যিকার অর্থে আপনি প্রকৃতির সামনে দাঁড়িয়ে নিজের অস্তিত্ব অনুভব করতে চান, তবে এ রাস্তাটি আপনার জন্যই অপেক্ষা করছে। যতই বিপজ্জনক হোক না কেন, এই রাস্তা ও সেই পথপ্রদর্শক পাহাড়গুলো আমার জীবনের সবচেয়ে মূল্যবান অভিজ্ঞতার মধ্যে একটি হয়ে থাকবে।